হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিকসার হোপ ইউ অল আর ডুইং গ্রেট ডুইং ফ্যান্টাস্টিক আমার সুপারি গুড বাই দ্য গ্রেস অফ অল মাইটি লেটস লার্ন সামথিং নিউ এমন কি হলো যে সে তোমার সঙ্গে কথা বলেনি এমন কি হলো যে সে তোমার সঙ্গে খেলা করেনি এমন কি হলো বা এমন কি হয়েছে যে এমন কী হল বা এমন কী হয়েছে যে সে তোমার সঙ্গে কথা বলেনি হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট টক টু ইউ হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট টক টু ইউ এমন কী হয়েছে যে সে তোমার সঙ্গে খেলা করেনি হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট প্লে উইথ ইউ হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট প্লে উইথ ইউ এমন কি হয়েছে যে তুমি সেখানে আর যাচ্ছ না হোয়াট হ্যাপেন্ড দ্যাট ইউ আর এন্ড গোয়িং দেয়ার এনিমোর এমন কী হয়েছে যে তুমি এখানে আর আসছো না এমন কী হল যে সে তোমায় হেল্প করেনি হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট হেল্প ইউ হোয়াট হ্যাপেন দ্যাট হি ডিডেন্ট হেল্প ইউ এমন কি হয়েছে যে তুমি এখানে আসা বন্ধ করে দিয়েছ হোয়াট হ্যাপেন দ্যাট ইউ হ্যাভ স্টপড কমিং হিয়ার